লিচুবাগান হাইকোর্ট সংলগ্ন এলাকায় একটি জঙ্গলে অজ্ঞাত পরিচয় এক ব্যক্তির মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। শনিবার সকালে প্রাতঃভ্রমণকারীরা মৃতদেহ দেখতে পান। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় এনসিসি থানায়। খবর পেয়ে এনসিসি থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহটি উদ্ধার করে। মৃত ব্যক্তির পরিচয় জানা যায়নি বলে জানান পুলিশ আধিকারিক। এদিন মৃতদেহ উদ্ধারের পর এলাকায় ভিড় জমে যায়। তবে পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, ময়নাতদন্ত রিপোর্ট না আসা পর্যন্ত মৃত্যুর সঠিক কারণ এবং মৃত ব্যক্তির পরিচয় নিশ্চিতভাবে বলা সম্ভব নয়। ঘটনাস্থলে এনসিসি থানার পুলিশ পরিস্থিতি খতিয়ে দেখেন। মৃতদেহ ময়নাতদন্তের জন্য হাসপাতালে মর্গে পাঠানো হয়েছে। স্থানীয়দের মধ্যে প্রশ্ন উঠছে, এটি স্বাভাবিক মৃত্যু নাকি খুন, তা নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। ঘটনা তদন্তে নেমেছে পুলিশ।
এখানে একটা লোক পড়ে আছে, সে অনুযায়ী আমরা আসলাম, এসে দেখলাম যে এই লিচু বাগান এমইএস কোয়ার্টারের পাশে জঙ্গলের মধ্যে একজন লোক মৃত অবস্থায় আছে এবং প্রাথমিকভাবে তার এখন নাম পরিচয় পাওয়া যায়নি। আমরা দেখছি তার পরিচয় পাওয়ার জন্য।
কিভাবে আপনারা খবর পেলেন যে মৃতদেহটি পাওয়া
না, এখানে কিছু পথচারী দেখেছে, দেখে থানায় জানালো যে এখানে একটা লোক পড়ে আছে। সেই অনুযায়ী
প্রাথমিক তদন্তে মানে কি মনে হয়, কিভাবে মৃত্যু হতে পারে?
মনে হচ্ছে সে
Bureau report, RA news.